হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রাধা গোবিন্দের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আজকের বারে রবিবার, আর রবিবার মানেই একটু জমিয়ে খাওয়া দাওয়া, হই হুল্লোড়। আর ছেলে তো রবিবার পড়লে ও তো পড়তেই চায় না, জানো তো। পড়া নিয়ে একটা কথা বলি, রবিবার তো ছেলে একটা মাস্টার দিয়েছিলাম যে রবিবার করে আসতো পড়াতো। ও সানডেতে খুব কান্নাকাটি করে, সানডে মানে হলিডে তো হলিডে, ওর পড়াই যাবে না। তো যাই হোক, তো আজকে সানডেতে সবাই মিলে ঠিক করেছি যে আমাদের এই নতুন বাড়িতে এসে খাওয়া দাওয়া করা হবে। আর তো সারাদিন কি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আমাদের এই বাড়িতে আমরা পৌঁছে গেছি। আগের বার যখন পুজো করেছিলাম তখন বাড়িটা সেরকমভাবে তোমাদের ঘুরে ফিরে দেখানো হয়নি আর কি। তো এইবারে একটু চেষ্টা করছি যে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর। তো নিচের তলায় আমাদের দুটো ঘরের ফ্রেম করা রয়েছে। তো একটা অলরেডি অফিস হয়ে গেছে, আর একটা হয়েছে রেস্টুরেন্ট করবে, এখনও করেনি, পরিকল্পনা আছে আর কি। তো এইদিকে দেখো ওপরতলায় ঠাকুরঘর রয়েছে, এদিকে একটা গেট আছে, এদিকে একটা গেট আছে। এদিকে গেটেই ঢুকেই সামনে রান্নাঘর, তারপরে পড়লো কি যে বেডরুম। আর বেডরুম থেকে আমরা সোজা বেরিয়ে চলে এসেছি। এসে দেখো এদিকে একটা বাথরুম রয়েছে, আর এখানে জানলা, লাগোয়া জানলা, সাথে বেসিন রয়েছে। আর পাশেই আরেকটা বেডরুম দেখাই। এই বেডরুমে তো জানো তো আগের বারে পুজো যখন হয়েছিল এখানে বেডটা ছিল, এখন আর এখানে বেডটা নেই, ওই ঘরে আছে। আর এই ঘরে দেখো ঠাকুর আছে, লক্ষ্মী, গণেশ আর কালী ঠাকুর। আর বাইরে দেখতে পাচ্ছ বারান্দাতে, মানে ব্যালকনিতে একটা তুলসী বৃক্ষ রয়েছে। তো এটাকে বরমশাই রোজ দিন পুজো করে আর কি, যেহেতু নিচে আমাদের গ্যাস অফিস রয়েছে, তো ও রোজ দিন আসে, এসে ও ওই ঠাকুর পুজোটা করে আর কি। তো পুজো পাঠ করেছে। আর এদিকে দেখাই ব্যালকনি থেকে একদম রাস্তার ওপরে আমাদের এই বাড়িটা, আর সামনে কিন্তু একটা বিরাট জায়গাও রয়েছে আমাদের। এই গাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গাড়ি আর কি, ট্রাক। এক গাড়ি মাল ঢুকেছে, আর আর একটা গাড়ি হচ্ছে কি চলে গেছে প্ল্যান্টে মাল আনতে। তো ঘর বাড়িটা ওর বেটা ছেলে তো, ও ঝাড় দেয়, পরিষ্কার করে মাঝে মাঝে। তো আমি সপ্তাহে একদিন, আমি তেমন আসি না, সপ্তাহে এক আধ দিন আসি। তো আজকের এসছি যেকালে ভালো করে ঝাড়া মোছাগুলোও করে দেবো। তো পুরো ঘর মোটামুটি ধুলো হয়েছিল, আর জানলা টানলা তো সেরকম খোলা হয় না, সব রকম বন্ধ, সব দিকেই বন্ধ ছিল আর কি। কারণ এটা হচ্ছে কি বর্ষাকাল, কখন কোন মুহূর্তে ঝড় বৃষ্টি আসবে তা কেউ জানে না। আর কাচের জানলা খুলে রাখলেই মানে বুঝতে পারছো প্রচণ্ড হাওয়া হবে, তারপরে দমকা হাওয়াতে জানলার কাঁচ ওপরতলায় তাই ভেঙে গেছে। তো যাই হোক, ঝাড় মোছা করে নিলাম। আর এদিকে দেখো রান্নার জোগাড় চলছে। আমার পিসশাশুড়ির মেয়ে এই আমার বাড়ির কাছেই বাড়ি আর কি থাকে, তো ওকে ফোন করে ডেকে নিলাম দিদিকে। তো দিদি চলে এলো, আমি রান্নার জোগাড় করে দিচ্ছি আর দিদি রান্নাঘরে। আর এদিকে কর্তামশাই মাটন নিয়ে চলে এসেছে, মাটনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর আজকে রান্নাবান্না বলতে বেগুন ভাজা, ডিমের ঝোল আর মাটন। এবারে ডিম ঝোলটা করছি এই জন্য এই শম্পা দিদিকে দেখছো, এই শম্পা দিদির বর হচ্ছে কি মাছ মাংস খায় না, ডিমটা খায়। তো সেই জন্য ওনার জন্য ডিমের ঝোল আর আমাদের জন্য এই বেগুন ভাজার মাটন, এই আর কি সাদামাটা একটা রান্না। এমনিতে একটু বেলাও হয়ে গেছিলো জোগাড় টোগাড় করতে, কারণ এই বাড়িতে থাকা হয় না, রান্নার সরঞ্জামগুলো বাসন কোসনগুলো ছিল, কিন্তু এই যে মশলাপাতি বাজারঘাট এই টুকটাক করে কেনাকাটি করতে করতে আর কি একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আমাদের মাটন কষা হয়ে গেছে, এটাকে প্রেশার কুকারে দেবো। তো দিদি এদিকে প্রেশার কুকারে দেওয়ার জন্য তড়িঘড়ি করছে, গরম জল করে ওতে দিয়ে দিয়েছে, এবার কুকারে দিয়ে দেবে। তো আর এই রবিবার দিনটা না ছেলেটাও সারাদিন বেশ খেলেছে, হই হুল্লোড় করেছে। যদি একটা বাচ্চা থাকলে বোধহয় আরও খুব ভালো হতো, জমে যেত ব্যাপারটা, ওর ভালো লাগতো। তো যাই হোক, বাচ্চা কাচ্চা আর কোথায় পাবো, সে তার জন্য বোধহয় ভাড়া করে আনতে হবে। তো যাই হোক, আমাদের রান্নার তো প্রস্তুতি প্রায় শেষের দিকে, 4টে 5টা সিটি পড়লেই আর কি নামিয়ে নেবো। তো আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করো। পরবর্তী ব্লগে আবার দেখা হবে।